বরাকপত্র তিন জেলার সহস্রাধিক জলমিত্র সম্মিলিতভাবে শিলচরের মথুরাইলে লাইন ধরে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে স্বাগত জানাতে প্রস্তুতি নেওয়ার দৃশ্য দেখা গেছে তারা সংবাদ মাধ্যমের সামনে বলেন বারবার দাবি জানিয়ে জলমিত্রদের রুজি রুটি সমাধান লাভ হয়নি তাই এবার শেষ পর্যন্ত অভিনব কর্মসূচিতে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাবেন তারা স্বাগত জানানোর পাশাপাশি তারা প্লে কার্ড হাতে নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে পৌঁছে দেবেন তাদের সুখ দুঃখের বার্তা

আগৰ পৰা দাবী কৰি আহিছোঁ আমাৰ অল আছাম পি এইচ ডি অস্থায়ী কৰ্মচাৰী পৰিষদ দলমিত সংস্থা আমাৰ বিগত দহ পোন্ধৰ বছৰ যাবত আমাৰ পাব্লিক হেল্থ ডিপাৰ্টমেণ্টৰ ভলণ্টিয়াৰী হিচাপে কাজ কৰি আহিছিল পানী যোগান ধৰি আহিছিল আপোনালোকে নিশ্চয় জানে সকলো গা ৱাটাৰ চাপ্লাই যোগান আছে পানী যোগান আঁচনি আছে তারপর আমার যেতে ভলেন্টারি এক টাকা বেতন দিয়া নাই জলমিত্র এলাকা আমার পিএইচ মিনিষ্টার এক্স মিনি মিনিষ্টার গৌতম রায় ডাঙ্গা যেতে আসিল তখন বহু আন্দোলনের পিছনে দুহাজার চোদ্দো ছয় মাসের কারণে ফাঁসার হরি সেক যোগের যোগেদে আমার দরমহা দিয়েছিল তার দরমহা দিয়ার আমি বহুত আন্দোলন গণতান্ত্রিক পদে যোগাযোগ করে তার তারপর আমার জল জীবন মিশন ভারত আছে জল জীবন মিশন ভারত অহার পিছন আমার রঞ্জিত দাস ডাঙ্গ আমার পিএইচ মিনিষ্টার দায়িত্বটুকু পালে হেমন্ত হেমন্ত সরকারের আমলতন এত চলি আছে তারপর আকো মন্ত্রী চেঞ্জ হল আমি রঞ্জিত দাস ডাঙ্গরিয়ার যোগাযোগ করার পিছাতে সচাকেই নিতুমণি শইকের একটা প্রতিদিন প্রতিদিন টিভি চ্যানেলত আমার কথাখিন উত্থাপন করেছে যেতে দায়িত্ব পাইছে জয়ন্ত মল্ল রঞ্জিত দাস তেতে উত্থাপন করার পিছত আমার ছয় হাজার সাতশ টাকা করে আমার জয়ন্ত মল্ল ডাঙ্গরিয়ার দিনত আমার কার্যকারী করে দিছে আন্ডার ফিফটিন মাইনেসর যোগে এটা দরমা পাইছে আমার জলমিত্রবিলাকে আগতে কিন্তু জলমিত্রের আগতে আমার ভলেন্টিয়ার স্টাফখানে নাম দিছে যেতিয়া জল জীৱন মিছন ভাৰত আছিল তেতিয়া জলমিত্ৰুৰ পোষ্ট দিছিল জলমিত্ৰুৰ পোষ্টখন এনেকুৱা দিছে আমাৰ এংগেজমেণ্ট লেটাৰ দিছে এপইণ্টমেণ্ট লেটাৰ দিয়া নাই যোগেদি মানে ৱাটাৰ ইউজাৰ্ভ কমিটি ৱাটাৰ ইউজাৰ্ভ কমিটি মই আমাৰ সকলোন্টমে গম পালো সেইটো এপইণ্টমেণ্ট নহয় এংগেজমেণ্ট তাৰ এংগেজমেণ্টখন আমাৰ এজন ডেজিগনেশ্যন অফিচাৰ নাই তাতে তাৰ মানে আমি সচরত যা কেদিন গণতান্ত্রিক পদ্ধতি আন্দোলন করেছিল আমার স্পেশাল সেক্রেটারি আব্বাসী সাহাউ ডাঙ্গরিয়ার নেতৃত্ব আমার এম ডি কৈলাস কাটির নেতৃত্বত্বত আমার পিএনআর ডি সেক্রেটারি আমার পি ডি প্রিন্সিপাল সেক্রেটারি উপস্থিত আছিল আমার যেটা আন্দোলন করেছিল তাতে আমার টেবিল মিটিং পাতিছিল আৰু চিফ ইঞ্জিনিয়ার ডাঙ্গা আছিল আমার একটা মাইনুস বনিছিল আমার মাইনুস দাবি কিনি আসিল আমার জল মিত্র এজ পার লেবার এক মতে আমার দরমহা দিব মানে আঠাৰ হাজাৰ টকা ন্যূনতমতে আৰু আমাৰ মাইনত আছিল ৰিটায়াৰমেণ্ট বেনিফিট দিছে লাইফ ইঞ্চুৰেঞ্চ আৰু ডেথ বেনিফিট দিছে সেই দিয়াৰ পিছত আজি আমাৰ দৰমহা নাই সেই দৰমহা বঢ়োৱাৰ কাৰণে আজি মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া আমাৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়া আজি ভৰাকত অৱতৰণ কৰিব আমার জলমিত্রবিলাকে সিদ্ধান্ত লৈছে তেখাতে ইমান দিন গণতান্ত্রিক পদ্ধতিতে আমি আন্দোলন করে আসছিল আজি আমি তেখাতে স্বাগতম জানাম আমি পূজা করি তেখাতে স্বাগতম জানাই কিনে আমার মুখ্য দাবি কিনে আমি উত্থাপন করি সেই দাবি কিনে হল আমার জলমিত্রবিলাক দরমহা বৃদ্ধি করবেন আর আমার এঙ্গেজমেন্ট লেটার পরিবর্তে আমার এপয়েন্টমেন্ট খান লাগে